কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন? আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোরআনে কই চিনলে তার, না চিনিলে এই সংসারে। কোরআনে কই চিনলে তার, না চিনিলে এই সংসারে। না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনিলে না রে মন? আমার গোলামুর রহমান মাইজ ভান্ডারি মাওলানা কে মন। আমার শফিউল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মন। আমার মুজিবুল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মন। আমার নুরুল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাইজ ভান্ডারির আজব খেলা বুঝতে পারে কোন পাগলা। মাইজ ভান্ডারির আজব খেলা বুঝতে পারে কোন পাগলা। সে বোঝে সে পাইয়া গেল কবর হাসর, কেন চিনলি না রে মন? আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাক দিলে সেইকের দিকে চাইও রে, তোমায় ডাক দিলে সেইকের দিকে চাইও রে। ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আগাম পাতায় জাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আলাম পাতায় জাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আইরে আতর গোলাপ সুরমা চন্দন সিটাইব রে, হে আতর গোলাপ সুরমা চন্দন সিটাইব রে, হো পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারিজনারে দেখি, আমদার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবর নূরের ডবি আগাইব রে, ওই কবর নূরের নবী আগাইব রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাগা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ। কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোরআনে কই চিনলে তারে, না চিনিলে এই সংসারে। কোরআনে কই চিনলে তারে, না চিনিলে এই সংসারে। না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনিলে না রে মন, আমার গোলামুর রহমান মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন, আমার শফিউল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন, আমার মুজিবুল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন, আমার নুরুল বশর মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাইজ ভান্ডারির আজব খেলা বুঝতে পারে কোন পাগলা, মাইজ ভান্ডারির আজব খেলা বুঝতে পারে কোন পাগলা, সে বোঝে সে পাইয়া গেল কবর হাসর, কেন চিনলি না রে মোহন। আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কে মোহন। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন জয়পুর ব্যাপারী বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে মাইজভান্ডারী যুব কাফেলার ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা গুনাহ মাপ পাওয়ার আশায় আজকে মুনাজাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। দয়াল রে, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ, আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না, একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাফনের কাপড় পইরা। আল্লাহ, আমরার মতো কত মানুষ অন্ধকার কবরে শুইয়া রইছে। আজকে জয়পুরের সুন্নি মহা সম্মেলনে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষ ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর কইরা নাও। প্রবাসীদের কামাই রুজি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো। আল্লাহ, মাইজভান্ডারী যুবক কাফেলার ত্রিবার্ষিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো। এই জয়পুরের মধ্যে তোমার খাস রহমত বরকত দান কইরো। বিশেষ করে আল্লাহ যত ওলামায়ে কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মানে পরিপূর্ণ শক্তি দান কইরো। আল্লাহ, আমার জাহিদ হাসান প্রলয় ভাই, উনি বিদেশ থেকে দোয়া চাইছে, ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে, তাদের প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক ভাইরা কষ্ট করে বাতাকান্দি থেকে আগে আনছেন, আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করো। গৌসুল আজম মাইজভান্ডারী নুরানি নেক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো। আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আমাদেরকে মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।